আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আজকের এই ভিডিওটি তাদের জন্য, কারণ এই ভিডিওতে জানাবো যে কিভাবে আপনি কাজ করবেন, কি কাজ করা যাবে না, এবং আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেকগুলো ভুল করে থাকি। এই ভুলের জন্য আপনাদের কিন্তু মাসুল গুনতে হয় অনেক দিন, এবং আপনারা কিন্তু সাকসেস হতে পারছেন না এই ভুলগুলো করার কারণে ফেসবুকে। কারণ আমরা যখন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানানো শুরু করি, আমরা আমাদের মন মতো মন গড়া যে কাজগুলো সেগুলো করে থাকি। আপনার যেই মন চাচ্ছে, যেটা খুশি সেটা আপনি করে বেড়াচ্ছেন, কিন্তু আপনি কিন্তু এখান থেকে কোনো ফায়দা পাচ্ছেন না বা আপনার কোনো বেনিফিট হচ্ছে না। কারণ হচ্ছে আপনি যদি এখান থেকে ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ অথবা হচ্ছে মনিটাইজেশন যে টুলসগুলো আছে সেগুলো যদি না পান এবং হচ্ছে ফলোয়ার গেইন না করতে পারেন, আপনার সামগ্রিক ভিডিওতে যদি কোনো ভিউজ না আসে, তাহলে কিন্তু আপনার এই পেজ বা এই আইডি দিয়ে কোনো লাভ নেই। মানে টাকা ইনকাম করার জন্য আপনার অপশন হবে না। মানে আপনি টাকা ইনকাম যদি না করতে পারেন তাহলে আপনার আইডি বা পেজ দিয়ে লাভ কি? এটাই কিন্তু সত্য কথা। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েট করে, ভিডিও বানায়, তাদের উদ্দেশ্য একটাই থাকে, টাকা ইনকাম করা অথবা মানুষের পরিচিত পাওয়া। তো অনেকগুলো কারণই থাকতে পারে, তার মধ্যে মেইন কারণ হচ্ছে টাকা ইনকাম করা ফেসবুক থেকে। এখন এই যে আপনি টাকা ইনকাম করার উদ্দেশ্যে কন্টেন্ট বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, এই ভিডিওতে আপনি ভিউজ পাচ্ছেন না, আপনার ফলোয়ার গেইন হচ্ছে না, আপনি এখান থেকে রিচ দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা আপনাদের জানতে হবে। কারণ আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা এই ভুলগুলো করার কারণে আপনি রিচ এঙ্গেজমেন্ট বা ফলোয়ার বা আপনার ভিডিওতে ভাইরাল হচ্ছে না বা ভিউজ পাচ্ছে না। এখন আপনি ধরে নেন আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এবং আমিও ধরে নিচ্ছি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। কারণ হচ্ছে আপনার ভিডিওতে ভিউজ নাই, আপনার ফলোয়ারও গেইন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে আমরা ভিডিও আপলোড করার পরে আমরা নতুনদের মধ্যে এই প্রবণতা বেশি থাকে, আমার নিজের মধ্যেও ছিল। আমি যখন জানতাম না, বুঝতাম না যে আসলে এইটা করলে এই পানিশমেন্ট খেতে হয়। সেটা কি? সেটা মনে করেন আমি একটা ভিডিও আপলোড করেছি বা আপনি একটা ভিডিও আপলোড করেছেন, এই ভিডিওটা আপনি আপলোড করার পরে আপনি আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে, পরিচিত আছে, মেসেঞ্জারে আপনি কি করতেছেন, আপনার ভিডিও লিঙ্কটা আপনি মেসেঞ্জারে শেয়ার করে দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিচ্ছেন, টেলিগ্রামে শেয়ার করে দিচ্ছেন, আপনি অনেকগুলো ওয়েতেই শেয়ার করা শুরু করেছেন। এই যে আপনি আপনার ভিডিও আপলোড করার পরে এই আপলোডকৃত ভিডিওর লিঙ্কটা শেয়ার করা শুরু করেছেন, এই লিঙ্কটা শেয়ার করার কারণে আপনার এই ভিডিওটা স্প্যামে পড়ে যাবে। মানে ফেসবুকের যে স্প্যাম সিস্টেম আছে, আপনার এই ভিডিওটাকে তারা ভাববে এটা স্প্যাম ভিডিও, এই ভিডিওটা হচ্ছে ক্রিয়েটর হচ্ছে ভিউজ পাওয়ার জন্য মানুষের কাছে ছড়ায় ছড়ায় দিচ্ছে নিজে থেকে ভিউজ নেওয়ার জন্য। বাট এটা ফেসবুকের পলিসি ভায়োলেশন করে। কারণ হচ্ছে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেছেন, আপনার ভিডিওটা ভালো হলে মানুষের যে অডিয়েন্স রিটেনশন আছে, মানে মানুষ যে ভিডিওটা দেখতেছে, এটার উপরেই আপনার ফেসবুক অ্যালগোরিদম সামগ্রিক মানুষের কাছে পৌঁছায় দিবে, আপনার ফ্রেন্ড সার্কেল, অপরিচিত মানুষের কাছেও আপনার ভিডিওটা ছড়ায় দিবে। তখন আপনার ফেসবুকই কিন্তু এই কাজটা করবে। বাট আপনি যখন নিজে থেকে পুশ করবেন আপনার ভিডিও জেনারেট করার জন্য, মানে ভিডিও ভিউজ জেনারেট করার জন্য, ভিউজ পাওয়ার জন্য, তখন ফেসবুক আপনার ভিডিওটাকে স্প্যাম হিসেবে ডিক্লেয়ার করে দিবে। এবং এই যে স্প্যাম হিসেবে ডিক্লেয়ার করলো, আপনার এই ভিডিওতে আপনি কোনোদিনও ভিউজ পাবেন না। এর মানে হচ্ছে আমরা ফার্স্ট যে ভুল কাজ করে থাকি, আমরা ভিডিও আপলোড করার পরেই আমাদের ভিডিওটা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিই। এই যে দিলেন, এই ভিডিওটা কিন্তু যাদের দিলেন তারা আসলে ভুলেও দেখবে না, কারণ আপনি যাদের দিচ্ছেন তারা ম্যাক্সিমামই হচ্ছে আপনার আপনার ওই ভিডিও দেখার জন্য তারা প্রস্তুত না বা তাদের সময় নেই। তো শুধু শুধু আপনি তাদের কাছে ওই ভিডিওটা দিচ্ছেন। তো কি হলো, আপনার ভিডিওটা যদিও কেউ ওপেন করে থাকে, দুই সেকেন্ড তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখার পরে আপনার ভিডিওটা ক্লোজ করে দিবে। এই যে ক্লোজ করলো, তখনও ফেসবুক আবার এটাকে নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো যে এই ভিডিওটা আসলে একটা অযথা একটা ভিডিও, ও শুধু শুধু ভিউজ নিজে থেকে নেওয়ার জন্য মানুষের কাছে পৌঁছায় দিয়েছে। সো আপনাকে এই ভুলটা করাই যাবে না। আপনি ভিডিও আপলোড করতে থাকেন, আপনার একটা দুইটা তিনটা ভিউজ আসতেছে, নো প্রবলেম, বাট আপনি ভিডিও ছাড়া আপলোড মানে আপলোড করা বন্ধ করবেন। আপনি ভিডিও আপলোড করতেই থাকেন করতেই থাকেন। ফেসবুকই একটা সময় যখন দেখবেন যে আপনি রেগুলার ভিডিও বানাচ্ছেন, ফেসবুক তখন ধরবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনার কোনো না কোনো একটা ভিডিও ভালো হবে। এবং এটা আপনাকে অ্যানালাইজ করতে হবে যে আমার ভিডিওতে কোথায় প্রবলেম আছে, কিসের জন্য ভিউজ হচ্ছে না। এবং আপনি যদি ইনফরমেশন দিয়ে ভালো একটি ভিডিও বানাতে পারেন, ডে বাই ডে যখন আপনার ভিডিও ভালো হতে থাকবে, তখন হচ্ছে আপনার কোনো একটা ভিডিও ফেসবুক নিজে থেকেই বুস্ট করে দিবে। বুস্ট করা মানে হচ্ছে আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছায় দিবে। ফেসবুক যখন নিজে থেকে পাঠায় দিবে, তখন আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে। বাট আপনি যদি নিজে থেকে পণ্ডিতি করে ভিউজ পাওয়ার জন্য মানুষের কাছে শেয়ার করে থাকেন, তাহলে আপনার ভিডিও কোনোদিনও ভিউজ আসবে না, আপনার পুরো সামগ্রিক পেজটা অথবা আইডিটা আপনার ফ্রিজ হয়ে থাকবে। সো ওই আইডি ওই পেজ দিয়ে আপনি কাজ করতে পারবেন না বা আপনি ভিউজও জেনারেট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে যেই টাইপের ভিডিওগুলো এর আগে শেয়ার করেছেন, সেই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে আপনাকে নতুনভাবে আপনার নিজের ভিডিও আপলোড করতে থাকবে, ভিউজ আসুক বা না আসুক। আপনাকে চিন্তা করতে হবে একদিন না একদিন আপনার ভিউজ আসবেই, একদিন না একদিন আপনাকে সফলতার হাতছানি দিয়ে ডাকবেই। তো সেই দিনের জন্য ওয়েট করতে হবে এবং আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে, ভিউজ আসুক বা না আসুক। আর আপনাকে অ্যানালাইজ করতে হবে কেন ভিউজ হচ্ছে না, সেই ফল্টিগুলো সেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে আপনাকে নতুন দমে ভিডিও বানাতে হবে। ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে।